সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্রতারণা মামলায় ই ভ্যালির এমডি ও চেয়ারম্যানের তিন বছর করে কারাদণ্ড। কক্সবাজারের উখিয়ায় জমি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে তিনজনের প্রাণহানি। ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতি ও কর্মী ছাঁটাইয়ের প্রতিবাদে যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ। প্রতারণার মামলায় ই কমার্স প্রতিষ্ঠান ই ভ্যালির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাসেল ও তার স্ত্রী প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শামীমা নাসরিনকে তিন বছর করে সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের রায় দেন। দণ্ডের পাশাপাশি রাসেল ও তার স্ত্রীকে পাঁচ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে। অনাদায়ে তাদেরকে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। আসামিরা পলাতক রয়েছেন। আদালত তাদের বিরুদ্ধে সাজা পরোয়ানা সহ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এক গ্রাহকের কাছ থেকে টাকা নিয়ে পণ্য সরবরাহ না করার অভিযোগে এই মামলাটি দায়ের করা হয়েছিল। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে টানা নয় দিনের ছুটি শেষে আজ সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত অফিস খুলেছে। একই সঙ্গে খুলেছে ব্যাংক, বিমা ও আদালত। তবে কর্মকর্তা, কর্মচারী ও সেবাগ্রহীতাদের উপস্থিতি কিছুটা কম। অবশ্য বেসরকারি অফিস আগেই খুলেছে। এখন থেকে সকাল নয়টায় শুরু হয়ে অফিস আদালত চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে ঈদের দীর্ঘ ছুটি শেষে রাজধানীতে ফিরছে মানুষ। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কক্সবাজারের উখিয়ায় জমি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে তিনজনের প্রাণ গেছে। সকালে কুতুপালংয়ে এই ঘটনা ঘটে। নিহতদের মধ্যে রয়েছেন কুতুপালং বাজার জামে মসজিদের ইমাম আব্দুল আল মামুন এবং তার চাচাতো ভাই আব্দুল মান্নান। অন্যজনের নাম শাহিনা বেগম, তিনি আব্দুল মান্নানের বোন। স্থানীয়রা জানান, জমি নিয়ে মাওলানা আব্দুল্লাহ আল মামুন তার চাচাতো ভাই মান্নানের সঙ্গে সংঘর্ষে জড়ালে এই প্রাণহানির ঘটনা ঘটে। হজ মৌসুম সামনে রেখে বাংলাদেশ সহ তেরোটি দেশের ওপর সাময়িক ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে সৌদি আরব।
গালফ নিউজ এই খবর দিয়েছে। এই নিষেধাজ্ঞা শুধু ওমরা, ব্যবসা ও পারিবারিক ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে। যাদের ওমরা ভিসা রয়েছে তারা তেরো এপ্রিল পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবে। বাংলাদেশ ছাড়া অন্য দেশগুলো হলো পাকিস্তান, ভারত, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia ও ইয়েমেন। এই সাময়িক নিষেধাজ্ঞার কারণ হিসেবে অবৈধভাবে হজ পালনের প্রবণতাকে উল্লেখ করেছেন সৌদি কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে দেশটির বিভিন্ন স্থানে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। ট্রাম্পের নতুন শুল্ক নীতি এবং কেন্দ্রীয় সরকারের ব্যাপক হারে কর্মী ছাঁটাই সহ নানা অভিযোগে বিক্ষোভে নামেন হাজার হাজার মানুষ। স্থানীয় সময় শনিবার দেশটির পঞ্চাশটি অঙ্গরাজ্যে প্রায় এক হাজার দুইশো বিক্ষোভ সমাবেশ হয়। বিক্ষোভকারীদের হাতে যুক্তরাষ্ট্রে কোনো রাজা নেই, মাস্ককে বিতাড়িত করুন লেখা প্ল্যাকার্ড ছিল। যুক্তরাষ্ট্র ছাড়াও জার্মানির বার্লিন ও ফ্রাঙ্কফুর্ট, ফ্রান্সের প্যারিস এবং যুক্তরাজ্যের লন্ডনে বিক্ষোভ হয়েছে। শেষ করব দীপ্ত সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। প্রতারণা মামলায় ই ভ্যালির এমডি ও চেয়ারম্যানের তিন বছর করে কারাদণ্ড। কক্সবাজারের রুখিয়ায় জমি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে তিনজনের প্রাণহানি। ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতি ও কর্মী ছাঁটাইয়ের প্রতিবাদে যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ।